সবাই জানো যে ফুচকার পুজো বলে পরিচিত হয়ে গেছিলো, কিন্তু বিষয়বস্তুটা ছিল তুষ্টি। তো আমি চাই যে এই পুজোটা যেন ঝিঙে আটল পটলের পুজো না হয়ে উঠুক, এটা শখের।
নমস্কার, আমি সৌম্যজিৎ, পুজো দর্শনে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমার বিশ্বাস আপনারা সকলে সুস্থ আছেন। আজ পুজো দর্শনে পুজোর আড্ডায় আমরা চলে এসেছি কাঁকুড়গাছি মিতালির পুজো প্রাঙ্গণে। পেয়ে গেছি এবারে ওনাদের শিল্পী অয়ন সাহাকে। অয়নদা, পুজো দর্শনে স্বাগত।
নমস্কার, পুজো দর্শনে সবাইকে অসংখ্য ধন্যবাদ আমন্ত্রণ জানানোর জন্য, আর শুভ শারদীয়া।
কাঁকুড়গাছি মিতালী এবছর দর্শক বন্ধুদের কি উপহার দিচ্ছে?
এবছর মিতালী একটা বাজার উপহার দেবে, কারণ এই মিতালির মাঠটা অ্যাকচুয়ালি একটা বাজারের মাঠ। তো সেইটাকে মাথায় রেখে এবছরের কাজ করা আমাদের। বিশেষ করে যদি বলতে পারো প্রায় ষাট বছর এই মাঠে পুজো হচ্ছে। এটা উনশ উননব্বই বছরের পুজো, কিন্তু ষাট বছর ধরে এই মাঠটাতে পুজো। তো পুজো হওয়াতে স্বাভাবিক যে বাজারটা শিফট করে যেতে হয়, আশেপাশে সরে যেতে হয়। তো আমি যখন সার্ভে করি মাঠটাকে, তখন আমার খুব মনে হয়েছিল যে এই মানুষগুলোর তাহলে কী হলো, এইগুলো তো সবসময় সরে যাচ্ছে, তাদেরকে কেউ দেখতে পাচ্ছে না, যাদেরকে রোজ দেখি তারা একটু গায়েব হয়ে আছে। তো সেই মিসিং লিঙ্কটা যাতে এবারের পুজোয় কোনোভাবে মিস না করি আমরা, তো সেই রকম একটা জায়গা থেকে পুজো ধরছে। আর ওদের কাজের নাম হলো শখের বাজার। তো এটা আমার প্রথম উত্তরের কাজ। শখের বাজার দক্ষিণের একটি বাজারের নাম, যেটা বলতে পারো যে আমার একটা অতীতের সঙ্গে জড়িত, অতীত নয় বর্তমান, কারণ এখনও পর্যন্ত একটা রেজিস্টার্ড দোকান আছে আমার নামে। তো সেইখান থেকে শখের বাজারের গল্প ওঠে। তো শখের বাজার শুধু শখের বাজার নয়, শখের বাজার পুজোর জন্য খুব ইম্পর্ট্যান্ট একটা ক্ষেত্র, যেখানে আজকের সময় দাঁড়িয়ে যে পুজো, যে পুজো নিয়ে এত চর্চা, এত ক্রিটিসাইজ, এত ক্রিটিসিজম যোগ দিচ্ছে, বিশ্বের দরবারে যাচ্ছে, এই পুরো গল্পটাই কিন্তু শখের বাজার চত্বরের পুজোগুলোতে প্রথম শুরু হয়, যেখানে অন্য ধারার মডার্ন একটা পুজোর আবির্ভাব, ক্রাফট থেকে বেরিয়ে একটু অন্য পুজো ধারা। তো সেখান থেকে শখের বাজারকে রাখা। তো যেহেতু সবাইকে এখানে আর কুর্নিশ দেওয়া চাই, সম্মান দেওয়ার ব্যাপার, তো পুজোকেই একটা পুজোরও গিফট শখের বাজার নাম দিয়ে রাখা হয়েছে, যেহেতু বাজারের কাজ। আর শখের বাজার তো ওইটা থাকে তো যে ডিজায়ার, মায়ের কাছে তো আমরা সবাই নিজের ইচ্ছে বাসনা সব কিছু নিয়ে যাই, তো সেইটার জন্যই পুজো করা, তার একটা ফলপ্রসূ যাতে হয়। তো সেই শখের বাজারের ওপেন গ্রাউন্ডে যাতে বাজারটা হয়, বাজারের তো একটা বাউন্ডারি তৈরি হচ্ছে, অনেকে বাজারে আমরা খুব ভালোভাবে যাই, আবার কিছু লোকের বাড়িতে বাজারটা খুব সীমিত আসে। তুমি মাঠটা দেখতে পাবে যে একটা বিশাল বড় বাজারের ব্যাগ বানাচ্ছি, যে এই যে হতাশা, বাজার মানে যা যেভাবে মূল্যবৃদ্ধি বা সমস্ত কিছু একটা সিচুয়েশন ক্রিয়েট হচ্ছে, সেখানে একটা ব্যাগ ভর্তি বাজার পুজোর সময় সবার বাড়িতে ঢুকুক, সেই জায়গা থেকে ইচ্ছে প্রকাশ করে মায়ের কাছে এই পুজো।
এই শখের বাজারে এলে আমাদের দর্শক বন্ধুরা প্রতিমায় কি চমক দেখবে?
প্রতিমার চমক বলতে এবছর একদম বাজারে যেভাবে একটা সাজের ঠাকুর থাকে, ছাঁচের ঠাকুর থাকে বিশেষ করে, সেই আদলে আমাদের পুরো প্রতিমা একটা বিশাল বড়, মানে বিশাল বড় বলবো না, এদের বাজেট অনুযায়ী যেরকমভাবে ব্যালেন্স করা গেছে, তো সেই রকম একটা জায়গা থেকে একটা দশ ফুটের বড়ই আর কি। সেটা ছাঁচের ঠাকুর তো আমরা খুব ছোটো ছোটো দেখি বাড়িতে, সেখানে দেখে একটা দশ ফুটের ঠাকুর কিন্তু দেখে মনে হয় যেন ঠাকুরটাকে ঘরে নিয়ে যাই। তো এইরকম একটা ফিলিংস থেকে একটা বাড়ির ঠাকুর, নিজের ঠাকুর, আমার দোকানের ঠাকুর, সেই রকম একটা জায়গা থেকে করা হচ্ছে।
আমাদের পুজো দর্শনের দর্শক বন্ধুদের জন্য যদি তুমি কিছু বলো।
দর্শকবৃন্দ থেকে এটুকুই বলবো যে সুস্থভাবে, অনেক রকম থাকে যে মণ্ডপে হয় যে আমি অনেকবার ফেস করেছি যে যখন খুব গিমিকের পুজো হয়, একটু অন্য ধরনের পুজো হয়, তখন দর্শকবৃন্দরা অন্যভাবে দেখতে শুরু করে এবং অন্যভাবে কিউরিসিটি বাড়তে থাকে, তো তখন তারা বিভিন্নভাবে টাচ করে। তো আমি এই পুজোটাকে প্রোটেকশান দেওয়ার জন্যই বলছি যে সমস্তটাই একটা স্বাদ, একটা উপলব্ধির জন্য আমরা করি, সেই উপলব্ধিকে অনুভব করুন। মেটেরিয়াল বা বিষয়ে যেগুলো সাজানো হয়েছে সেইগুলোর ওপর ফোকাস করে কি বলা হচ্ছে, প্রত্যেকটা পুজোয় কিছু বলতে চায়। বিশেষ করে বলতে পারি আমার একটা পাস্টের পুজো, যে পুজোটা সবাই জানো যে ফুচকার পুজো বলে পরিচিত হয়ে গেছিলো, কিন্তু বিষয়বস্তুটা ছিল তুষ্টি। তো আমি চাই যে এই পুজোটা যেন ঝিঙে আটল পটলের পুজো না হয়ে উঠুক, এটা শখের বাজার, তার একটা অন্য গল্প আছে, সেই গল্পতে আসুন, সেই গল্পটাকে বোঝার চেষ্টা করুন। একটা আনন্দ তো অবশ্যই পুজোতে সবাই আনন্দ করতেই চায়, কিন্তু সেই আনন্দর ফাঁকেও দুর্গাপুজো আর্ট যে জায়গা থেকে খুব ইম্পর্টেন্ট, সে একটা অন্য অনুভূতিকে বাং বেঙ্গলের বিশেষ করে শহরের মানুষকে তুলে ধরতে চায়। সামাজিক অনেক সমস্যা থাকে, অনেক কিছু থাকে, সেগুলো আমরা আমাদের মেন স্ট্রিম প্র্যাকটিসে তো তুলে ধরি, তার সাথে সাথে যাতে এরকম একটা পাবলিক গ্রাউন্ডে আমরা সেটাকে মানুষের কাছে আরও নিয়ে আসতে পারি তার চেষ্টা করছি। তো আলু পটল ঝিঙের প্যান্ডেল না বলে বা ফুচকার প্যান্ডেল না বলে যে নামে কাজটাকে রাখা হচ্ছে তার অর্থটা বোঝার চেষ্টা যেন মানুষ করে, এইটুকুই আবেদন রইল।
তাহলে দর্শক বন্ধুরা, এবারের পুজোয় আপনাদের সকলকে অবশ্যই আসতে হবে কাঁকুড়গাছি মিতালীর পুজো মণ্ডপ প্রাঙ্গণে। অসংখ্য ধন্যবাদ।